ইদম আসনম শ্রীকৃষ্ণ বলরাম রাধা মাধব গৌরগোপালায় নমঃ। ইদম আচমনীয়ম শ্রীকৃষ্ণ বলরাম রাধা মাধব গৌরগোপালায় নমঃ। সকলে দর্শন করুন ভগবানকে কীভাবে প্রসাদ নিবেদন করতে হয়। আমার মেয়ে করছে। কৃষ্ণপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতে নমিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতে নমিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতে নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে গৌর কথা দামোদর নমো গ্রাম তারিণে। হাত দাও, আবার বলো। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতে নমিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হাতটা দাও। বাচ্চাদের কিভাবে ভগবানের সেবায় যুক্ত করবেন, নিজেদের সাথে বাচ্চাদেরও নিয়ে আসবেন, তাহলে ভগবানের সেবায় সমস্ত কিছু শিখতে পারবে। এখন বলো গৌরাঙ্গ মহাপ্রভু মন্ত্র বলো না, ঘন্টি বাজাও, ঘন্টি বাজাও। এমনি না, ঘন্টি বাজাও কোন লাগবো, এক হাতে ঘন্টি বাজালে আমার হাত ধরে হবে। নম মহাপদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নম নমঃ। নম মহাপদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নম নমঃ। নম মহাপদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নম নমঃ। এখন বলবেন শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র তিনবার, প্রত্যেকটা মন্ত্র তিনবার করে বলতে হবে। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সকলে দেখছেন ভগবানের বিশেষ যারা কিছু নাই পারে তারা এই চারটা, এই তিনটা চারটা মন্ত্র বললেই হবে তিনবার করে। তারপরে ভগবানকে আসনে ডাকবেন প্রথমে, তো তারপরে ভগবানকে হাত পা হতে হয়, ভগবানকে আসনে বসানো হয়। যারা একেবারে কিছু নাই পারে তারা এটা শিখলে পরে ভগবানকে মন প্রাণ ডাকলে পরে ভগবান মনে করো আপনাদের সেবার জন্য ভগবান প্রসাদ নিতে অবশ্যই বাধ্য হবে। যদি মন থেকে ডাকেন ভগবানকে তাহলে ভগবান আসতে বাধ্য, এসে আপনাদের ভোগ দর্শন করে চলে যাবে।
বলে দেবে আপনাদের বাবা।
তারপর আপনারা মহাপ্রসাদ পাবেন, তাহলেই জীবনে সমস্ত কিছু পাবেন। ভগবত ধাম যেতে হলে তো শ্রীকৃষ্ণকে ভগবানকে প্রসাদ দিয়েই প্রসাদ পেতে হবে, তাহলে তো সবকিছু চুরি করে খাওয়ানো হবে। কারণ আমরা যদি এত কিছু খাই ভগবানকে না দিই তাহলে আমরা কার জিনিস খাই? শ্রীকৃষ্ণ ভগবানের জিনিস খাই। কারণ ভগবান যদি আমাদের পৃথিবীতে না পাঠাতো জড়জগতে তাহলে কিন্তু আমরা কিছু বুঝতাম না। হয়তো আমরা আগে জীবনে কিছু ভুল টুল করেছিলাম, তাই ভগবানের সেবার জন্য আবার ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে পাঠিয়েছে কিছু ভুলটা সমাধান করার জন্য।
হ্যালো বন্ধুরা।
তো সকলে আজকে আসি, কালকে আবারও আসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।